যে শাড়িটি আজকে দেখাতে চলেছি, শাড়ি সম্পর্কে ডেসক্রাইব করার কোনো প্রয়োজনীয়তা নেই, কারণ তোমরা প্রত্যেকেই জানো এবং এটা ডিমান্ডিং শাড়ি, তাই আমি দেখাচ্ছি। অনেকবার রিকোয়েস্ট করেছো মনীষা, অনেক দিন আমরা লিনেন বাটিক দেখিনি, কারণ Manisha Sari Palace-এ যে শাড়িটি তোমাদেরকে দেবে সেটার প্রাইস রেঞ্জ এবং কোয়ালিটি সমস্ত কিছুতেই থাকবে গ্যারান্টি। কালার গ্যারান্টি রয়েছে, কোয়ালিটি গ্যারান্টি রয়েছে এবং রয়েছে অসাধারণ সুন্দর সুন্দর কালার অপশন। একের পর এক এই কালারগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, প্রত্যেকটা খুলে দেখাচ্ছি, চট জলদি বুক করে নাও, কারণ এগুলো প্রত্যেকটা ডিমান্ডিং ডিমান্ডিং কালার আমি আজকে ডেটে দেখাতে চলেছি। একের পর এক আমি খুলে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে, মেনশন করি বা না করি প্রত্যেকটা শাড়িতে থাকবে সুন্দর করে একটা সিলভারের বর্ডার, আঁচলে থাকবে সিলভারের একটা সুন্দর স্ট্রাইপ বুনন ডিজাইন। এরপরে আমি আরম্ভ করছি একের পর এক সুন্দর ডিজাইনটি তোমাদেরকে দেখানোর জন্য। পুরোটা আঁচল রয়েছে একটা স্মার্ট প্রিন্টেড ওয়ার্কের মধ্যে, যেটা বক্স ডিজাইনের হাইলাইটেড একটি সুন্দর বাটিক, লিনেন বাটিকের এই অনবদ্য সুন্দর ডিজাইনটি জাস্ট তোমাদের জন্য দেখে নাও। এরকম সুন্দর এটার আঁচল সহ গোটা বডি পার্টটা, সঙ্গে সঙ্গে কিন্তু বর্ডারের ডিজাইনটা রয়েছে খুবই খুবই প্রিটি। এই যে পাড়ের কাজটা তোমরা দেখছো, লিনেন বাটিকের সুন্দর কাজ, ক্র্যাকের ওয়ার্ক রয়েছে এবং এই যে ছোট্ট ছোট্ট তোমাদের প্রিন্টেড ডিজাইনটা দেখতে পাচ্ছ, এগুলো প্রত্যেকটার মধ্যে কিন্তু লাইটলি ক্র্যাকের ওয়ার্ক রয়েছে। ব্লাউজ পিসটা প্রথম শাড়িটাতে দেখিয়ে দিই, তাহলেই বুঝতে পারবে প্রত্যেকটা শাড়িতে এইভাবে ব্লাউজ পিস দেওয়া রয়েছে। এটা একটু সুন্দর ল্যাভেন্ডার শেডের কালার যাচ্ছে। সঙ্গে সঙ্গে দেখিয়ে দেবো একটা সুন্দর টোনে ইয়েলো কালার রয়েছে, হোয়াইটের হাইলাইটের একটা ডিজাইন রয়েছে, দারুণ একটি প্রিন্টেড ওয়ার্কের সাথে সৌন্দর্য রয়েছে এটার মিষ্টি কালারের মধ্যে। বুকিংটা এক্ষুনি করে ফেলো, কারণ লিনেন বাটিক আজকে তোমরা কিন্তু পেয়ে যাবে একদম সারপ্রাইজিংলি প্রাইসে। জাস্ট দেখে নাও সুন্দর এই শাড়িটি, সুন্দর এই কোয়ালিটিটি, সুন্দর এই ডিজাইনটি, এইরকম সুন্দর একটি বাটিক প্রিন্টের সাথে যাচ্ছে এবং যাবে অনেকগুলো সুন্দর সুন্দর কালারে। চট জলদি বুক করো। বুকিং নাম্বার আমাদের একটি, যেটা স্ক্রিনে যাচ্ছে, 7602767952 আমাদের বুকিং নাম্বার। ওয়াও, খোলার আগে এটা কি সুন্দর দেখতে, জাস্ট দেখে নাও। এই কালারটা অনেক বেশি সুন্দর লাগে, এটা সব বয়সেই ভালো লাগে। গ্রে কালারটি একটু স্মার্ট কালারের মধ্যে যাচ্ছে, যাচ্ছে গোটা বডি পার্টের এত সুন্দর একটি প্রিন্টেড ওয়ার্ক। এবং এই শাড়িটির আজকে প্রাইস তোমরা জানলে অবাক হবে, 790 এটার প্রাইস রয়েছে, পাচ্ছ 590 প্রাইসে, 590 টাকা এটার প্রাইস থাকবে, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়ার ক্ষেত্রে, কালার অ্যান্ড কোয়ালিটি থাকবে গ্যারান্টি। শাড়িগুলো এমনই যেটা কিন্তু তোমরা প্রত্যেকটা সিঙ্গেল টাইমে পরতে পারো। কেমন, এটা তুমি রেগুলার ওয়্যারে পরতে পারো, এটা তুমি অফিস ওয়্যারে পরতে পারো, এটা সন্ধ্যাবেলায় ঘুরতে যাওয়ার জন্য পরতে পারো। শাড়িটা সব সময় সব জায়গায় নিজেকে মানানসই করে গড়ে তোলে। এবং অবশ্যই ব্লাউজ পিস দেওয়া রয়েছে, এই কালারের সাথে যখন এই কালারের ব্লাউজটা বানিয়ে পরবে দারুণ দেখতে লাগবে। এটা ফিরোজি গ্রিনে যাচ্ছে। দেখাবো তোমাদেরকে একটা সুন্দর কালার, এটা রাস্ট টোনের অরেঞ্জ কালার দেখাচ্ছি, একদম আনকমন কালার, রাস্ট টোনের অরেঞ্জ দেখাচ্ছি তোমাদেরকে, দেখে নাও। রাস্ট টোনের অরেঞ্জের সাথে যাচ্ছে সুন্দর এই কালারটি যাচ্ছে, সুন্দর একটি প্রিন্টের সাথে, জাস্ট প্রিন্টটা দেখে নাও, দারুণ একটি কালার, দারুণ একটা ডিজাইন। আর এই কালার, এই ডিজাইন, এই কম্বিনেশনটা তোমাদের জন্য শুধুমাত্র আজকে ডেটে পাচ্ছ শুধুমাত্র কত প্রাইসে, 590 টাকায়, অল ইন্ডিয়া ফ্রি শিপিং এর সাথে সাথে একটা রাস্ট টোনের অরেঞ্জ দেখে দিলাম। দেখে দিচ্ছি জেড ব্ল্যাক কালার, লিনেন বাটিকে জেড ব্ল্যাক। প্রত্যেকটা শাড়িতে আমি বলে দিচ্ছি স্ট্রাইপ করা রয়েছে সিলভার জারি দিয়ে আঁচলটাতে, এবং বুনুন যাচ্ছে সিলভার জরি দিয়ে পারে, এবং তার সাথে যাচ্ছে এরকম সুন্দর একটি বাটিক প্রিন্ট, যেটা কিন্তু দারুণ দেখতে। আর জেড ব্ল্যাকটা নিয়ে তো কোনো কথাই নেই, এরকম সুন্দর একটি জেড ব্ল্যাক যাচ্ছে। বুকিংটা তাড়াতাড়ি করে নাও, 590 টাকা শুধুমাত্র আজকের জন্য। বুকিং এর জন্য এক্ষুনি হোয়াটসঅ্যাপ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বার 7602767952 তে। এই যাচ্ছে আরো একটা সুন্দর পিস, এই যাচ্ছে আরো একটা সুন্দর পিস, কি দারুণ এটা দেখতে, জাস্ট দেখে নাও। এইরকম সৌন্দর্য রয়েছে এটার ওভারঅল লুকের মধ্যে, সুইটনেস রয়েছে ভরপুর, সঙ্গে যাচ্ছে কিন্তু মিষ্টি একটি কালার, কালার টোনের মধ্যে রয়েছে ভীষণ ব্রাইটনেস। এটা একটা সুন্দর পিঙ্ক কালার, যেটা আমাদের লিনেন বাটিকের এটা মোস্ট ডিমান্ডিং কালার, আমি যাই বলি না কেন, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে লুকটা, এই যাচ্ছে কিন্তু পাড়ের কাজ, সিলভার জরি দিয়ে উইভ করা হয়েছে, সঙ্গে সঙ্গে পাড়ের কাজটা যাচ্ছে, আর গোটা বডি পার্টে এই সুন্দর কাজটি। বুকিংটা তাড়াতাড়ি করুন, কেননা এই মুহূর্তে দাঁড়িয়ে লিনেন বাটিক অনেক বেশি ডিমান্ডিং, আর দারুণ দারুণ কালার দেখাচ্ছে আজকের ভিডিওতে। এইটা যাচ্ছে আরো একটি সুন্দর কালার রয়েছে, সুন্দর একটি ডিপ গ্রিন টোন, জাস্ট দেখে নাও, স্ক্রিনশট নেওয়ান, বুক করো। আগেই দেখাচ্ছি বডি পার্টটা, ওয়াও, বডি পার্টের লুকটা জাস্ট দেখে নাও, সুন্দর কালার, সুন্দর ডিজাইন, সুন্দর একটি প্রিন্টেড ওয়ার্ক উইথ এইরকম সুন্দর একটি আঁচল, এরকম ক্র্যাক বাটিকের সাথে সাথে জাস্ট এটা ক্লোজ দেখে নাও, ক্র্যাক বাটিকের ওয়ার্কটা কিন্তু দারুণ দেখতে, তাই না? তার সাথে সাথে পাড়ের কাজটা খুবই সুন্দর এবং যাচ্ছে কিন্তু স্মার্ট একটি প্রিন্টে যাচ্ছে। এটা ডিপ গ্রিনের সাথে অরেঞ্জ কালার দেখাবো, মিষ্টি একটি অরেঞ্জ কালার, মিষ্টি কালার টোনের সাথে যাচ্ছে এই অরেঞ্জটি, দারুণ দেখতে যেটি, মিষ্টি একটি অরেঞ্জ কালার টোন, খুবই সুন্দর, খুবই সুইট, খুবই সুদিং একটি মিষ্টি কালার টোনের জন্য যাচ্ছে। দেখো এটা কিন্তু সুন্দর একটি অরেঞ্জের কালার টোন, যেটা ব্রাইট টোনের মধ্যে যাচ্ছে, খুব সৌন্দর্য রয়েছে শাড়িটার মধ্যে। এবং এরকম সুন্দর একটি ক্র্যাক বাটিকের সাথে সাথে পাড়ের বাটিকটা তো দারুণ দেখতে এবং একদম কলকাতা ডিজাইনে যাচ্ছে। এই গ্রিনটা কিন্তু একদম আনকমন গ্রিনে যাচ্ছে, এটা নিয়ন গ্রিনের লিনেন বাটিক। তোমরা এটা দেখছো আজকে ফার্স্ট টাইম লিনেন গ্রিনের একটা, নিয়ন গ্রিনের একটা লিনেন বাটিক, জাস্ট দেখে নাও। আমি প্রত্যেকটা শাড়ি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, বুকিংটা তাড়াতাড়ি করতে বলবো। একটা সৌন্দর্য রয়েছে, লাইট ডিপ কালারের একটা গ্রিনের টোন তোমরা একটা সিঙ্গেল বডি পার্টে পেয়ে যাবে, সঙ্গে যাচ্ছে এরকম সুন্দর একটি বাটিকের প্রিন্ট, যেটা ক্র্যাকের সাথে রয়েছে, মিষ্টি কালারে যাচ্ছে। আজকের এই ভিডিও লাস্ট ওয়ান কালার দেখাচ্ছি, একবার তোমাদেরকে পুরো শাড়িটা মেনশন করব। শাড়িটা যাচ্ছে অফ হোয়াইট বেস কালারের সাথে বাটিকের কাজটি, এবং বডি কালার প্রত্যেকটা আলাদা আলাদা রয়েছে। আমি যেটা দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু রিপিটেড পিসেস অ্যাভেলেবেল রয়েছে, তোমরা পেয়ে যাবে। এবং এইরকম সুন্দর একটি পিস তোমাদের জন্য, পুরো আঁচলটা দেখে নাও, এরকম বক্স ডিজাইনের সাথে তো যাচ্ছেই, সেই ডিজাইনটাতে ক্র্যাক বাটিকের কাজ করা রয়েছে। এরকম সুন্দর একটি সিলভারের বর্ডার তোমরা পাচ্ছ। এই যে ওপরের দিকে বর্ডার, নিচের দিকের বর্ডার যেটা তোমাদের আপার ইয়ক অ্যান্ড লোয়ার সাইডটা হাইলাইট করবে, দুটো বর্ডারের সাথে ক্র্যাক, এই যে ক্র্যাক বাটিকের সাথে লিনেন বাটিকের এই প্রিন্টের ডিজাইনটা কিন্তু তোমরা পেয়ে যাবে, তাই তো? এইরকমই সুন্দর হবে এটার ওভারঅল লুকটা। লাস্টলি প্রত্যেকটা শাড়িতে তোমরা পেয়ে যাবে এরকম সুন্দর একটি ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস দেওয়া রয়েছে। মেনশন করি বা নাই করি, এই ফার্স্ট শাড়ি আর লাস্ট শাড়িটা আরো একবার দেখিয়ে দিলাম। তো প্রত্যেকটা শাড়িতে আপনারা ব্লাউজ পিস পাচ্ছেন। বুকিং করুন স্ক্রিনে দেওয়া নাম্বার 7602767952।
প্রতিদিন আপনাদের পছন্দের শাড়িগুলি পৌঁছে দিচ্ছি আপনার দোরগোড়ায়। Manisha saree palace বিশ্বস্ত প্রতিষ্ঠান, বিগত 50 বছর ধরে শুধুমাত্র ম্যানুফ্যাকচারিং অ্যান্ড হোলসেলিং করেছি। আজকে ডেটে একটা সিঙ্গেল পিসও হোলসেল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি Manisha saree palace manufacturing unit থেকে। তো অবশ্যই অপূরন্ত সুন্দর শাড়িগুলো আমরা প্রতিনিয়ত ভিডিওতে দেখাচ্ছি, আপনারা বুক করছেন। তবে এবার আপনাদের আসতে হবে, দেখতে হবে কত শাড়ি।